পশ্চিমবঙ্গে মহিলাদের প্রতি শারীরিক অত্যাচারের ঘটনা কি এই প্রথম? নিশ্চিতভাবে নয়। তাহলে কি এমন ঘটনা ঘটলো যার কারণে রাজ্যের প্রতিটি কোণা থেকে রাজ্যের মহিলারা বেরিয়ে আসলেন? কি এমন ঘটনা ঘটলো? গত 22-23 দিন ধরে একটা আন্দোলন চলছে। ইতিহাস বলে এত দীর্ঘস্থায়ী রাজনৈতিক আন্দোলন বা অরাজনৈতিক আন্দোলন পতাকা ছাড়া চালানো কত কষ্টকর। গতকাল আমি শিলিগুড়িতে দাঁড়িয়েছিলাম, বাঘাযতীন পার্কে আইএমএর ডাকে মিছিল, বিভিন্ন স্বাস্থ্য সংক্রান্ত যারা রয়েছেন তারা মিছিলে এসেছিলেন। আমি মুখগুলো দেখছিলাম, ডাক্তার ছেলে মেয়েদের, ফার্মাসিস্ট যারা নার্সিং ট্রেনিং করছে, এবং ওরা যখন বলছে we want justice, না ওদেরকে কেউ পিঠে বা পেটে কিল মেরে বলাচ্ছে না, তারা ভেতর থেকে বলছে। আমি বারবার করে কথা বলছি, এই দাবি মানুষের দাবি। এই আন্দোলন কোন রাজনৈতিক বিষয়কে সামনে রেখে আসেনি। এই আন্দোলন মানুষের অন্তরাত্মার ডাক, সেই ডাকে মানুষ রাস্তায় নেমেছে। ফলে এই আন্দোলনে যে ঘৃণা বর্ষিত হচ্ছে, তার সাথে ভারতীয় জনতা পার্টির দাবি কি? সেই দাবি মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, এটা সঙ্গতিপূর্ণ। আপনি বলবেন যে কেন মুখ্যমন্ত্রী পদত্যাগ, তুমি তো ভাই রাজনৈতিক বিষয় বলছো। আমি আপনাদেরকে বলছি, আসলে রাজনৈতিক বিষয় হচ্ছে সেটাই, যারা অপরাধীদেরকে কে আড়াল করে রেখেছে সেই প্রশ্ন যারা তুলছেন না, আসলে আরজিকর নিয়ে যদি রাজনীতি কেউ করে তারাই হচ্ছে সেই রাজনীতি করছে। এটা অন্তত আমার ব্যক্তিগত অভিমত। আপনি প্রশ্ন তুলবেন না বন্ধু। কামদুনি, পার্ক স্ট্রিট, হাঁসখালি, কাটোয়া থেকে শুরু করে আমার পশ্চিমবঙ্গের উত্তর প্রান্তের ধূপগুড়ি, ময়নাগুড়ি, মাটিগাড়া, চোপড়া, কালিয়াগঞ্জ, কালিয়াচক, একের পর এক ঘটনা হয়েছে। পশ্চিমবঙ্গের উত্তর প্রান্তের যত আন্দোলন হয়েছে শাস্তির দাবিতে, মহিলা ছাত্রীদের শারীরিক অত্যাচার হয়েছে, তাদের নৃশংস খুন হয়েছে, কটার শাস্তি হয়েছে, কজনের শাস্তি হয়েছে, কেন তারা শাস্তি পেল না? আমি একজন সাধারণ নাগরিক হিসেবে পশ্চিমবঙ্গের উত্তর প্রান্তের প্রতিটি আন্দোলনের সাথে যুক্ত ছিলাম। 2.5 মাস 3 মাস পর সেই আন্দোলনে আমরা দেখেছি কিভাবে সেই আন্দোলনের মোড় ঘুরিয়ে দেওয়া আছে। আমার এখনো মনে আছে, আপনারা এখানে যারা আছেন, যারা জানেন, যারা জানেন না, ধূপগুড়ির ক্লাস 10-এ পড়ে, দশম শ্রেণীর ছাত্রী, অসাধারণ কবিতা লেখে, ক্লাসে প্রথম তিনজনের মধ্যে থাকে। ধূপগুড়ির শহরের একটি ওয়ার্ডের বাসিন্দা সেই ছাত্রীটির পরিবারকে একটি সালিশি সভায় ডাকা হয়। সেই সভার পরে সেই ছাত্রীটি নিখোঁজ হয়ে যায়। নিখোঁজ হয়ে যাওয়ার পরে পরের দিন সেই ছাত্রীটির অর্ধ বিবস্ত্র মৃতদেহ উদ্ধার হয় রেল লাইনের ধার থেকে। আপনার বুক যদি পাথর দিয়ে তৈরি না হয়, নিশ্চিতভাবে একবার হলেও কেঁপে উঠবে। জানেন বিচার কি হয়েছিল? বিচার হয়েছিল ওই ছাত্রীটির মৃত্যু নিয়ে যে প্রধান সাক্ষী ছিল, সে মাসখানের মধ্যে তাকে মেরে ফেলা হলো। যখনই তিনি মারা গেলেন, প্রথম গ্রেপ্তার কে হলো? গ্রেপ্তার হলো ছাত্রীটির স্বয়ং বাবা, যিনি মেয়ের মৃত্যুতে তার অপরাধীদের বিচারের দাবিতে লড়াই করছে। আমরা হয়তো পশ্চিমবঙ্গের উত্তর প্রান্তে থাকি, হয়তো আপনাদের কাছে সব খবর পৌঁছয় না, কিন্তু আমাদের পাঁজরের মধ্যে ধূপগুড়ির নাম কিন্তু এখনো লেখা আছে। যতদিন বাঁচবো, ওই পরিবারগুলোকে বিচার দেওয়ার জন্য যে লড়াই, সেই লড়াই অন্তত আমি করে যাব, এইটুকু আপনাদেরকে বলতে পারি। এগিয়ে আসুন ধূপগুড়ির থেকে আমার শহর মাটিগাড়া, শিলিগুড়ির ঠিক পাশেই। একটি বাচ্চা মেয়ে স্কুলের পোশাক পরে সে স্কুল যাচ্ছে 10টার সময়, নিখোঁজ। পাওয়া গেল স্কুল পোশাক পরা অবস্থায় তাকে শারীরিকভাবে অত্যাচার করে একটা পরিত্যক্ত বাড়ির মধ্যে তার মৃতদেহ পড়ে রইল। সেদিনই রাত্রে আমি সেদিন ট্রেনে উঠেছি, আমার কাছে খবর আসলো 6:30, 8টা, 8:30টার সময়। ওখানেই দাঁড়িয়ে সেখান থেকেই ভারতীয় জনতা পার্টির আন্দোলন শুরু, থানা ঘেরাও, সারা রাত্রি সারা শিলিগুড়ি মাটিগাড়া শহর মানুষের পদচারণায় কাঁপলো। রাত্রে ছেলেটি গ্রেপ্তার হয়েছে, আগামী 4 তারিখ তার রায় বেরোবে। আমার সাথে গতকালও পরিবারের কথা হয়েছে। আমি শিলিগুড়িতে একটি আমার সংস্থার দ্বারা এই সমস্ত পরিবারগুলোকে নিয়ে তাদের শাস্তির দাবিতে অবস্থান বিক্ষোভ করছিলাম। ওরা আমাকে বলেছে যে শঙ্কর, 4 তারিখে রায় ঘোষণার পর যদি এই রায় আমাদেরকে সন্তুষ্ট না করে, রাস্তায় দাঁড়িয়ে তোমাদের সাথে আমরা মিছিল করব। আপনি এগিয়ে যান, আরেকটু আগে চোপড়া, কি দেখলাম?
একজন রাজবংশী ছাত্রী। দেখুন, আমি যতবার বলছি ছাত্রী, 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 কেন বলছি? বলছি উত্তরবঙ্গে অসংখ্য ছাত্রীদেরকে একইভাবে প্রতিদিন অত্যাচারিত হতে হয়েছে, তাদেরকে খুন করা হয়েছে। তারা পশ্চিমবঙ্গের উত্তর প্রান্তে থাকে বলে হয়তো সেই কথা কলকাতার রাজপথে ঢেউ হয়ে আসেনি, কিন্তু কথা মাথায় রাখতে হবে যে উত্তরবঙ্গে ছাত্রীদের উপর নির্যাতনের হার অনেক বেশি। কি দেখলাম চোপড়ায়? একইভাবে স্কুল ছাত্রীর উপরে একই ঘটনা। পরের দিন দেখলাম অভিযুক্ত, তার মৃতদেহ পাওয়া গেল, তারপরে দেখলাম পুলিশি অত্যাচার। চলে আসুন কালিয়াগঞ্জ। কালিয়াগঞ্জে গিয়ে আপনারা দেখেছেন সেখানকার একজন ছাত্রীকে শারীরিক অত্যাচার করা হলো, মৃতদেহ পাওয়া গেল। তারপরে সেই মৃতদেহকে পুলিশ পরিবারের কাছ থেকে টেনে হিচড়ে যখন ছিনিয়ে নিল, তা সেই দৃশ্য দেখে অর্ধ বিবস্ত্র সেই ছাত্রীটির দেহ পুলিশ টেনে হিচড়ে নিয়ে যাচ্ছে। সারা উত্তরবঙ্গ যখন প্রতিবাদ আন্দোলনে সংগঠিত করছে, সেই সময় আমরা পেলাম মৃত্যুঞ্জয় বর্মন, এক যুবক যার এই আন্দোলনের সাথে কোনো সম্পর্ক ছিল না। রাত্রি 1:30টার সময় সেই বাড়িতে সেখানে পুলিশ হানা দিল, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে মৃত্যুঞ্জয় বর্মনের বুকে গুলি করে হত্যা করা হলো। এগুলো আন্দোলনের কথা বন্ধু, এগুলো একটাও প্রাগৈতিহাসিক যুগের কথা বলছি না। এই গত 10-12 বছরের ঘটনা, যার সাথে প্রতিটি ক্ষেত্রে লড়াই করেছি। মৃত্যুঞ্জয় বর্মনকে যে পুলিশ খুন করেছে, আজও সে বিচার পায়নি। বিচার পায়নি মালদায় একের পর এক আদিবাসী মহিলাদের যে নৃশংস অত্যাচার এবং হত্যা করা হয়েছে, কেউ বিচার পায়নি। ফলে যারা ভাবছেন অপরাধীদের বিচার হলেই এই বাংলা শান্ত হবে, আমি বলছি অপরাধীদের বিচার হলে বাংলা শান্ত হবে না। অপরাধীদের আড়ালকারীদের যদি বিচার না করতে পারি, এই বাংলা কখনো শান্ত হতে পারে না। ফলে এই লড়াই শুধু অপরাধীদের বিচারের দাবিতে নয়, এই লড়াই অপরাধীদের আড়াল করবার বিচারের লড়াইয়ে।